আমি বিশ্বাস মিউজিকের পক্ষ থেকে বিশ্বজিৎ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চ্যানেলে এসছি, আমাদের এক দাদা ক্যাসিও 41 নিতে এসছে, SA 41। তো দাদা খুব সুন্দর গান বাজায়, খুব সুন্দর বাজায়। তো তার গানটা শুনবো, বাজনাটা শুনবো এবং সঙ্গে একটু সঙ্গত দেব, আপনারা সঙ্গে থাকবেন। আর যাদের যাদের SA 41 21 বা SA 20 বা SA 41 প্রয়োজন, অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একদম স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন casio. এছাড়া বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তো আছেই। আমাদের ঠিকানা West Bengal, Nadia, Tahirpur, Biswas music store. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের মোবাইল নাম্বার 8918895610, এছাড়াও 9002697132।
অসাধারণ, দাদা খুব সুন্দর বাজিয়েছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের YouTube channel Biswas music store, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা সত্যি খুব সুন্দর বাজায়, গানটাকে খুব সুন্দর বাজিয়েছে। আমি বাজাতে জানি না, এই বাদ্যযন্ত্র নিয়ে নাড়াচাড়া করতে করতে যেটুকুনি অভিজ্ঞতা হয়েছে সেটুকুনি আমি চেষ্টা করলাম পরিবেশন করার জন্য। বাজনায় ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। আর যে কোনো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হলে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।